রাজধানী গুলিস্তান এলাকা হতে ১৭০টি চোরাই মোবাইল ট্যাব সহ মোট ৫ জন চোরা কারবারিকে গ্রেপ্তার করেছে র্যাব ১০। র্যাব জানায়, শুক্রবার ৫ জুলাই আনুমানিক ৮ ঘটিকায় র্যাবের একটি অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে রাজধানী ঢাকার শাহবাগ থানাধীন গুলিস্তান নগর ভবনের মেইন গেটের উত্তর পাশে ওসমানী উদ্যান এলাকায় একটি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে চোরাইকৃত ১৬৩টি মোবাইল ফোন ও ৭টি ট্যাব সহ আনুমানিক ৩ লক্ষ টাকা মানের বিভিন্ন ব্র্যান্ডের পুরাতন ব্যবহৃত মোবাইল ফোন ও ট্যাব উদ্ধার করে ৫ জন চোরা কারবারিকে গ্রেপ্তার করেছে। র্যাব জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গ্রেপ্তারকৃত ব্যক্তিরা মোবাইল চোরাকারবারি চক্রের সক্রিয় সদস্য। তারা বেশ কিছুদিন যাবৎ চোর ও ছিনতাইকারীদের কাছ থেকে চোরাই মোবাইল ও ট্যাব ক্রয় করে রাজধানী গুলিস্তান সহ বিভিন্ন এলাকায় বিক্রয় করত।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।